আমার জীবনের সময় ওটাই আমার সময় যেটা আমি আল্লাহ তাআলার জন্য দিয়েছি, এটাই আমার সময়। যে মাল আমি খেয়েছি, পরিধান করেছি, আল্লাহ রাস্তায় দিয়েছি, এটাই আমার মাল। সময় যেটা আমি আল্লাহ তাআলাকে দিয়েছি, এটাই আমার সময়। আইলম, ইমান, আমল ও তাকওয়ার জন্য আমার যে কথা হয়েছে এটাই আমার কথা। এগুলো হলো আমার জন্য, আর অন্য বাকি সবগুলো হলো আমার উপরে আবর্তিত। ওগুলো হলো আলাইয়া, আর এগুলো হলো লি। এটা হলো আমার পক্ষে, আর অন্যগুলো হলো আমার বিপক্ষে। লি মানি আমার পক্ষে, আলাইয়া মানি আমার বিপক্ষে। আমার সময় যেটা আমি আল্লাহ তাআলার জন্য দিয়েছি এটাই আমার সময়। এটাই কি বলেন? এই যে মুমিনের হার সময়, হার মিনিট দামি, মুমিনের প্রতিটা মুহূর্ত দামি। মুমিনের প্রতিটা মুহূর্ত কি? মুমিনের প্রতিটা মুহূর্ত দামি। কারণ মুমিন তার সময় আল্লাহ তাআলাকে ছাড়া অন্য কাউকে দেয় না। দোকানে দেয়, এটা মুমিন আল্লাহকেই দেয়। মুমিনের দোকানদারি এটাও ইমানের অংশ, এটা তার ইবাদাতের অংশ। বলেন, তার জীবনকে সে দুই ভাগে ভাগ করে, একটা হলো ইবাদাতের জন্য আর কিছু হলো ইবাদাতের সহযোগিতার জন্য। ইবাদাত যদি ইবাদত হয়, ইবাদতের সহযোগিতাও ইবাদত। যদি মারা ভাত রান্না না করতো তো আমরা জুমা পড়ে এসে কি খেতাম? আমরা আবার কি খেয়ে আসর পড়তে যেতাম? কি ভাই? তাহলে মাদের ভাত রান্না ইবাদত। বলেন, আমাদের এক বুজুর্গ ছিলেন হাফেজ মুস্তাফি শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি। হুজুর একবার সোনাইমুড়িতে বয়ান করছেন। হুজুরের পরে আমার বয়ান ছিল, আমি হুজুরের বয়ান শুনছি। হুজুর বলেন যে এক মা তার বাচ্চাকে দুধ পান করালে সদাকার সওয়াব হয়, লেকিন এটা কখন দিবে? ওই মা যদি এটা বুঝে আর ইয়াকিন করে তখন। এটাকে বলে ইস্তেজার। এটাকে কি বলে? ইস্তেজার। মানে এই আমলটা, এইটাতে কি দিবেন, এটা কি, কেন, কার জন্য, এই তিন প্রশ্ন ঠিক করলে এটাকে বলে ইস্তেজার। বলেন কি, কেন, কার জন্য, এই তিনটা ঠিক করতে হবে। আমি কি করছি? আমি আলু কুটছি। আমি কি করছি? আমি আলু কাটতেছি। এবার কেন কাটতেছি? এটা খেয়ে আমার ছেলে নামাজ পড়তে যাবে।
ব্যাস, নামাজ ইবাদত হয়ে গেল, এই আলু কুটা ইবাদতের সহযোগিতা হয়ে গেল। এটাকে বলে ইস্তেহজার। বলেন তাহলে আমার জীবনের আর কোনো কাজ নাই, হয় ইবাদতে মাকসুদা অথবা ইবাদতে গায়রে মাকসুদা অথবা ইবাদতের সহযোগিতা। যেমন হুজুর একটু আগে অজুর কথা বললেন, অজু ইবাদতে মাকসুদা নয়, এটা ইবাদতে গায়রে মাকসুদা। আর আলু ইবাদতে মাকসুদাও নয়, গায়রে মাকসুদাও নয়, এটা ইবাদতের সহযোগিতা। আর আলু কুটা, এখন আলু কুটবে কখন? তো আলু কুটার আগে আলু কিনতে হবে, তো কিনতে যাওয়া ইবাদতের সহযোগিতা। এবার আলু কিনবে কার কাছ থেকে? আলু বিক্রেতার কাছ থেকে। তাহলে আলু বিক্রি করা ইবাদতের সহযোগিতা। এবার আলু বিক্রি করবে কে? যে আলু চাষ করবে, তো আলু চাষ করা ইবাদতের সহযোগিতা। এবার চাষ করার আগে লাঙ্গল দিতে হবে, তো খেতে লাঙ্গল দেওয়া ইবাদতের সহযোগিতা। এবার বীজ কিনতে হবে, তো বীজ যারা বিক্রি করে, এবার বীজ কিনা এটা ইবাদতের সহযোগিতা। ওই কিন গ্রামের মেয়েরা আলু কেটে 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 বীজ তোলার জন্য রেডি করে, ওই গ্রামের মেয়েরা যে বীজতলা আলু রেডি করতেছে, এটা ইবাদতের সহযোগিতা। কি হয়? তাহলে এবার বলুন তো দেখি কোনটা ইবাদত না বলেন। আচ্ছা, গাড়ির হাওয়ার মেশিন নিয়ে বসে আছে ওই বেটা, ওই বেটা হাওয়ার মেশিন নিয়ে বসে আছে, লেকিন সে ভাবছে আমার এই হাওয়ার মেশিন না হলে এক বক্তার গাড়ি পাংচার হবে, সে হাওয়া দিতে পারবে না, তো সে ওয়াজ যেতে পারবে না। এবার বলেন তো তার হাওয়া এবার কি হয়ে গেছে? হ্যাঁ, আচ্ছা, ও বাজে পাঁচ হাজার বেটা, পাঁচ হাজার মানুষ যে ওয়াজ শুনলো, পাঁচ হাজার মানুষ পাঁচ হাজার বার কালিমায়ে তৈয়বা পড়লো, পাঁচ হাজার মানুষ একই মসজিদে পঞ্চাশ হাজার বার সুবহানাল্লাহ পড়লো, তো ওই হাওয়াওয়ালা এর নেকি পাওয়ার সুযোগ আছে না নাই বলে? হাওয়াওয়ালা দশ টাকার হাওয়া দিয়া পঞ্চাশ হাজার বারের সুবহানাল্লাহ নেকি হয়ে গেল। তাইলে বোঝা গেছে মুমিনের কোনো কাজ কিনা ইবাদত ছাড়া না। এজন্য রাসূল জিজ্ঞেস করলেন, জানো হারুন সাহেব হুজুর, হ্যাঁ বাইরে ঠান্ডা লাগবে, ভিতরে আস। আহা, ইনি আমার আব্বার একসাথে, আব্বা আর উনি চকবাজারের ইমাম, কি আব্বা আর উনি একসাথে চকবাজার, কমপক্ষে আব্বার সাথে ছিল বিশ বছর। কি বলছি বলেন? তাহলে একটা হলো ইবাদত, একটা হলো ইবাদতের কি? তাহলে কোন কোন কাজ ইবাদতের সহযোগিতা নয় বলেন? হ্যাঁ, এই জন্য ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর ইনসানকে বানিয়েছি শুধুই ইবাদতের জন্য। এখন প্রশ্ন হলো, যদি শুধুই ইবাদতের জন্য বানিয়ে থাকেন বাকি কাজগুলো করব কেন? উত্তর হলো, বাকি কাজগুলো করব ইবাদতের সহযোগিতার জন্য। যেমন আমরা দশ ভাই পড়াশোনা করছি। আচ্ছা, মা যদি সকালবেলা রুটি না বানাতেন তো কি অবস্থা হইতো?
মাদ্রাসা যাওয়া যেত না, না।
যদি দশটা বাজে সাড়ে নটা বাজে ভাত রান্না না করতেন তো কি হইতো? আবার আসরের পরে যদি ভাত না খাওয়াতেন তো কি হইতো? কি তখন তো পানি ছিল না, পানি দূর থেকে আনতে হইতো। আমার বড় বোন পানি আনতেন দূর থেকে। হ্যাঁ, তো বড় বোন যদি দূর থেকে পানি না আনতো তো আমরা পড়তাম কেমনে? এখন বড় বোনের ওই দূর থেকে পানি আনা, বলেন এটা কি পরিমাণে ইবাদত হয়েছে? আমরা তো এটাকে মামুলি মনে করছি না। যদি এভাবে আমার প্রতিটা বিন্দুকে সিন্ধু না বানাতেন তো আমার সত্তর বছর দিয়ে আমাকে কোটি কোটি বছরের জান্নাত দিবেন কিভাবে? এই জন্যই রব আমার বিন্দুকে সিন্ধু বানান। সুবহানাল্লাহ বলেন। আমার বিন্দুকে কি বানান? এক তরমুজের বিচি থেকে যদি কোটি কোটি তরমুজের বিচি রব তিন মাসে তৈরি করে দিতে পারেন, কি একটা কদুর বিচি থেকে যদি এক লক্ষ কদুর বিচি রব তিন মাসে তৈরি করে দিতে পারেন, তো আমার জীবনের এক একটা মুহূর্তকে রব কোটি কোটি বছরের জান্নাত কেন দিতে পারবেন না? কি ভাই? এজন্যই ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, এজন্যই তোমাতেই আমি, দেখো না কেন তুমি, তুমি যেদিকেই তাকাবা সেদিকেই তো আমি। জেদার দেখতা হুঁ উধর তু হি তু হ্যায়, শাজার মে হাজার মে তেরি রঙ্গ বু হ্যায়। জীবনে কতবার শুনছি এই শেরগুলো নানুপুরীর জবান থেকে। হ্যাঁ, বুঝি নাই কিছুই আমরা। হ্যাঁ, তারা যেদিকে তাকাতো সেদিকে আল্লাহ দেখতো। বলেন, তারা যেদিকে তাকাতো সেদিকে কি দেখতো? তারা আল্লাহকেই দেখতো। বাচ্চার দিকে তাকাইলে তারা আল্লাহকে দেখতো, ফুলের দিকে তাকাইলে তারা আল্লাহকে দেখতো, গাছের দিকে তাকাইলে তারা কি, এই পাথরের দিকে তাকাইলে তারা আল্লাহকে দেখত। সিলেট জকিগঞ্জ, এই জকিগঞ্জ না জাফলং যান, এখানে ট্রাক, এখানে পানি, ওই পানির মধ্যে নৌকা, আর বেটার পানি হলো এতটুকু কমর পর্যন্ত। এই কমরের এসে সুদূর নৌকা থেকে নাইমা এই পাটা এভাবে এভাবে করে, আর পাথর উঠে, আর এই পাথর তুলে তুলে নৌকাতে রাখে। এই শত শত নৌকার কাজ হলো এটা। এবার নৌকাটা টাইনা নিয়ে আইসা পাথরে গাড়িতে মেরা দেয়, ট্রাকে মেরা দেয়, এবার ট্রাক তুলে লক্ষ্মীপুর রাস্তা হয়ে যায়। এখন এখানে এই পাথর কে দিল?
আজীব রবই, শুধুই রবের এরাদা, শুধুই আল্লাহ তাআলার এরাদা। এরাদা করছেন তো মাটি পাথর, এরাদা করছেন তো মাটি সোনা, এরাদা করছেন তো মাটি লোহা, এরাদা করছেন তো ওখানে তেলের প্রবাহ জারি হয়ে গেছে, এরাদা করছেন তো ওখানে স্বর্ণ জারি হয়ে গেছে। শুধুই এরাদা, শুধুই কি বলেন? এ পাথর কি দিয়ে বানাইলেন? শুধুই আল্লাহ তাআলার এরাদা দিয়া। পাথরের মূল মূল কি? আল্লাহ তাআলার এরাদা। স্বর্ণের মূল কি? আল্লাহ তাআলার এরাদা। এই লোহার মূল কি? আল্লাহ তাআলার এরাদা। এই জন্য ওয়ানজালনাল হাদিদ ফিহি বাসুন শাদীদ, বলে লোহা কি জানো? লোহা পরা প্রাকৃতিক, লোহা জমিনে মাটি লোহা হয়েছে এমন না, আমি আসমান থেকে লোহা বানিয়ে মাটির ভিতরে রেখে দিয়েছি। কি হয়? এজন্য আল্লাহ তাআলার এরাদা, আল্লাহ তাআলার এরাদাই আমাদের চেহারাগুলো ভিন্ন ভিন্ন, আল্লাহ তাআলার এরাদাই আমাদের গলাগুলো ভিন্ন ভিন্ন, আল্লাহ তাআলার এরাদাই আমাদের সাইজগুলো ভিন্ন ভিন্ন, আল্লাহ তাআলার এরাদাই আমাদের ভাষা ভিন্ন ভিন্ন, আল্লাহ তাআলার এরাদাই বাচ্চা, আল্লাহ তাআলার এরাদাই যুবক, আল্লাহ তাআলার এরাদাই বুড়া। আল্লাহ তাআলার এরাদা কে এখানে রং লাগাইলো? এই কালো রঙের সাদা রং কবে লাগাইলো? তো বলে এটা কেউ লাগাতে হয় নাই, এটা আমার এরাদা। আর আমার এরাদা পারলে তুই ঠেকা। কি হুজুর একটু আগে কইলো, ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ, যে না না তোমার চাওয়া দ্বারা কিছু হবে না, আমি যা চাই সেটাই হবে। বলেন আল্লাহ তাআলার এরাদা। বলেন আচ্ছা, মুরগির স্বাদ ভিন্ন, আল্লাহ তাআলার এরাদা। হাঁসের মজা ভিন্ন, আল্লাহ তাআলার এরাদা। কবুতরের রান্না ভিন্ন, আল্লাহ তাআলার এরাদা। মুরগির বাচ্চা মজা, হাঁসের বাচ্চা মজা নাই, তো আল্লাহ তাআলার এরাদা। হাঁসের পনেরো দিনের একটা বাচ্চা জবা করে দিয়ে আপনারে দিছে, কি অবস্থা? খাবেন আপনি? জোরে কয় না। মুরগির বাচ্চা দিছে, খাবেন? মুরগির বাচ্চা খাইলেন কেন, হাঁস খাইলেন না কেন? দুটোটাই তো ডিম থেকে আসছে, দুটোটা আসার প্রসেস সম্পূর্ণ এক, দুটোটার খাবারও সম্পূর্ণ এক, লেকিন হাঁস দিছে বমি করে দিলেন, আর মুরগি দিল মজা করে খেলেন, বিষয়টা কি? বলেন আল্লাহ তাআলার এরাদা। বলেন কবুতর যেভাবে রাঁধুক, কবুতর রান্না দেখলে আপনি বুঝবেন এটা ডিজাইনে মনে হয় এটা কবুতর, ওটা হলুদ মরিচ সব এক, সব এক। মুরগির দিকে তাকালে বুঝবেন এটা মুরগি, হাঁসের দিকে তাকালে বুঝবেন এটা হাঁস, কবুতরের দিকে তাকালে এটা বুঝবেন কবুতর, আর যদি অন্ধ হয় জিহ্বা দিলে বুঝবে এটা কবুতর। কি হয়? আচ্ছা, সমস্ত ফলের রং আলাদা আলাদা কেন? আল্লাহ তাআলার এরাদা। সমস্ত ফলের স্বাদ আলাদা আলাদা কেন? আল্লাহ তাআলার এরাদা। এই মাটিতে চুকা কেন? তা আল্লাহ তাআলার এরাদা। ওই মাটিতে মিষ্টি কেন? এটা আল্লাহ তাআলার এরাদা। ওই গাছে ঝাল কেন? তো আল্লাহ তাআলার এরাদা। কি হয়? একই পানি জমিন থেকে কাঁচা মরিচও তুললো, একই পানি জমিন থেকে আম গাছও তুললো, আম গাছে হয়ে গেল মিষ্টি, কাঁচা মরিচে হয়ে গেল ঝাল। এটা ঝাল কেন হলো? ওই জমিনের একই মাটি একই পানি, লেকিন এটা ঝাল কেন হলো, ওটা মিষ্টি কেন হলো? বলে এটা আল্লাহ তাআলার এরাদা।
কি ভাই কি বলেন? এটা আল্লাহ তাআলার এরাদা। এজন্য আমার এরাদাকে তুমি তোমার এরাদা বানাও, আমার এরাদাকে তুমি তোমার এরাদা বানাও, জান্নাতে তোমার এরাদাকে আমি আমার এরাদা বানাবো। কি বলছে বলেন? আমার চাওয়াকে তুমি তোমার চাওয়া বানাও। বলেন, কবরে হাসরে মিজানে ফুলসিরাতে তোমার চাওয়াকে আমার চাওয়া বানাবো। বাহ, এখানে অল্প কয়টা দিন আমার চাওয়া তুমি পুরা করো, জান্নাতে কোটি কোটি বছর তোমার চাওয়া আমি পুরা করব। তারা তিনজন দলে বলে পরে আইছে, তিনজনের কাফফারা লাজেম হবে, কাফফারা লাজেম হবে। তিনি ভিতরে এনে দেখছেন, এ কথা কবে শুনবো আর জীবনে? কি বলছি বলেন? হ্যাঁ, এজন্য আমার এরাদাকে তুমি তোমার এরাদা বানাও, বলেন, আর তোমার এরাদাকে আমি আমার এরাদা বানাবো। আচ্ছা, কি পরিমাণ মজা হবে যখন হাসরের ময়দানে রব আমাদের সব এরাদা পুরা করে দিবে, তখন মজাটা কেমন হবে? যখন আমাদের সব এরাদা পুরা করে দিবে তখন মজাটা কেমন হবে? হ্যাঁ, আর যখন ওদের কোনো এরাদা পুরা হবে না তখন তখন সাজাটা কেমন হবে? হ্যাঁ, বেঈমানের কোনো এরাদা পুরা হবে না আর আমাদের সব এরাদা পুরা হবে। বেঈমানের কোনো এরাদা সত্তর লাখ বছরেও পুরা হবে না, আর আমাদেরটা শুধু আমার এরাদা পুরা হবে, এটা শেষ নয়। রব বলবেন তুমি এরাদা করেছো তোমার মতো করে, আর আমি দিব আমার মতো করে। দুনিয়াতে আল্লাহ তাআলা শুধুই এরাদার মুআমালা করেন, দুনিয়াতে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কুদরতের মুআমালা করেন না। দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে দেন আল্লাহ তাআলার এরাদা অনুযায়ী, আর আল্লাহ তাআলা জান্নাতে দিবেন আল্লাহ তাআলার ক্ষমতা অনুযায়ী। কি জান্নাত দিবেন কি কি অনুযায়ী? আর আল্লাহ তাআলার ক্ষমতা অনুযায়ী দিবেন। আমার চোখে দেখার ক্ষমতা আল্লাহ তাআলার ক্ষমতা অনুযায়ী হবে, আমার কানে শোনার ক্ষমতা আল্লাহ তাআলার ক্ষমতা অনুযায়ী হবে, আমার জিহ্বা বলার ক্ষমতা আল্লাহ তাআলার ক্ষমতা অনুযায়ী হবে, আমার জওয়ানের ক্ষমতা আল্লাহ তাআলার ক্ষমতা অনুযায়ী হবে। আর দুনিয়াতে বলে না, দুনিয়াতে আমার এরাদা অনুযায়ী হবে, আমি যাকে চাই তাকে তদ্দুর দেই। আজীব না? হ্যাঁ, আমি দুনিয়াতে কাকে কদ্দুর দিব? যাকে যদ্দুর চাই। বলেন, আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ।
মা নাশাউ লিমান নুরিদ। আজীব না? আরে আমি হাফেজ না, হ্যাঁ আপনার সৌভাগ্য, হাফেজের বড় ভাই। কি বলছি? আয়াতটা পড়েন না। মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ। যে দুনিয়াতে শুধুই দুনিয়া দুনিয়া বলবা, দুনিয়া দুনিয়া বলবা, দুনিয়া দুনিয়া দুনিয়া, আমি কাকে কদ্দুর দিব দুনিয়া, যাকে যদ্দুর চাই তাকে তদ্দুর দিব। বাকি তুমি যদি শুধু দুনিয়া দুনিয়া বলো, শুধু দুনিয়ায় মিলল। সুম্মা ইয়াসলাহা জাহান্নামা মাযমুমান মাদহুরা, আর জাহান্নামে লজ্জিত হয়ে ঢুকবা। শুধু দুনিয়া দুনিয়া বলবা, জাহান্নামে লজ্জিত হয়ে ঢুকবা। ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সায়াহা ওয়া হুয়া মুমিন, আর যা আখিরাত চাইবা আর আখিরাতের জন্য চেষ্টা করবা ঈমানের সাথে। সুবহানাল্লাহ। যে আমাদের এই দোস্ত আবাবদের ঢাকা থেকে ছুটে আসা, আচ্ছা ঢাকা থেকে এই ছোট্ট একটা মাহফিলের জন্য ছুটে আসা, এই বিষয়টা আল্লাহর কাছে কেমন লাগে? আপনি হ্যাঁ, আল্লাহ কি বলে? এরা যারা ছুটে আসছে ঢাকা থেকে, এরা সব বেকারের দল নাকি? হ্যাঁ, এদের কোনো কাম কাজ নাই কি? এজন্য ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, তুমি আমার জন্য চেষ্টা করবে যত, হেদায়েতের সবগুলো দুয়ার আমি খুলে দিব তত। এজন্য শুধু আমার ওয়াজ দিয়ে আপনাদের অনেক কিছু হয়ে যাবে বিষয়টা এরকম না, বুঝেন না বিষয়টা কি না? আজকে আজকে কি বলছিলাম, ওখানে কি বলছিলাম? কল চাপে, এক বাচ্চা চাপে, দুই বছরের বাচ্চা চাপতেছে কল, আর আপনি চল্লিশ বছরের যুবক, আপনি জগ ধরলেন, তবে কলের মুখে ধরেন নাই, এক ফোঁটাও ঢুকবে না। আর চল্লিশ বছরের বাচ্চা চাপে, দুই বছরের বাচ্চা কলের মুখে ধরছে, পুরো ভরে যাবে। আর যদি জিবরিল চাপে, মিকাইল ধরে, লেকিন কল বরাবর ধরে না, এক ফোঁটাও হবে না। আর তিন প্রসঙ্গ পাইছি, বুঝেন নাই কথা বলে? হ্যাঁ, এই জন্য ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, আমাকে পাবার আশায়, সুবহানাল্লাহ, ফিনা আমাকে পাবার আশায়, আমার ভালোবাসা, আমার রহমতের আশা, আমার আযাবের ভয়ে, সুবহানাল্লাহ। এই সব তরজমা কিসের? ফিনা, সুবহানাল্লাহ।
ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, আমাকে পাবার আশায় মেহনত করবা, আমার জান্নাতের আশায় মেহনত করবা, আমার জাহান্নাম থেকে বাঁচার আশায় মেহনত করবা, তোমার মেহনত অনুযায়ী আমি তোমার জন্য হেদায়েতের দুয়ারগুলো খুলে দিব। লানাহদিয়ান্নাহুম সুবুলানা, তোমার শরীরের মেহনত দিয়া হেদায়েতের দুয়ার খুলবো, আর হৃদয়ের মেহনত দিয়া ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আর হৃদয় দিয়া আমি তোমাকে তোমা আমার মাইয়ত দিয়ে দিব। আসেন, মাশাআল্লাহ, ভাইস প্রিন্সিপাল সাহেব, মুকাদ্দাস মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল সাহেব, হ্যাঁ আসেন হুজুর আসেন। কি বলছি না, সামনে আসেন। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, মুখস্থ করেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। এজন্য যে সমস্ত মা বোন আজকের এই মজলিসে আসছেন, যারা আসে নাই এদের আর ওদের মধ্যে বেশ কম কদ্দূর হবে, কোটি কোটি বছরের বেশ কম হবে, কোটি কোটি বছরের বেশ কম। আমাদের ঢালকানগরের শায়েখ এক আজীব কথা বলেন, হুজুর বলেন যে যদি এক লক্ষ যুবককে এক জায়গায় দাঁড়া করিয়ে দেওয়া হয়, তার মধ্যে একজন যুবক মাঝে মাঝে কোনো আল্লাহওয়ালার কাছেই আসা যাওয়া করে। বুঝেন নাই? এক লক্ষ জনকে দাঁড়া করিয়ে দাও এক জায়গায়, আর একজন যুবক মাঝে মাঝে কোনো আল্লাহওয়ালার কাছে কি করে? এবার আমাকে যদি বলো ওই একজনকে বের করে নিয়ে আসো, আমি ওটাকে খপ করে ধরে বের করে নিয়ে আসতে পারবো, বলবো হ্যাঁ এটা কোনো আল্লাহওয়ালার কাছে আসা যাওয়া করে। কি ভাই, হ্যাঁ বুঝেন নাই কথা? ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, তোমার চেষ্টা অনুযায়ী আমি লানাহদিয়ান্নাহুম সুবুলানা, হেদায়েতের দুয়ারগুলো খুলে দিব চেষ্টা অনুযায়ী, আর তোমার হৃদয় অনুযায়ী আমি তোমাকে আমার কুরব দিয়ে দিব। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আর তুমি যদি মুহসিনিনদের মধ্যে তোমার নাম ঢুকিয়ে দিতে পারো, মুহসিনিন মানে তোমার ইবাদত যেন এমন হয় আমাকে দেখছো দেখছো লাগে, যদি এমন হয়, বলেন আমাকে দেখছো দেখছো লাগে যদি এমন হয়, আমাকে দেখছো দেখছো লাগে, সুবহানাল্লাহ বলেন না। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আর যদি এটা সম্ভব না হয় তাহলে কমপক্ষে তোমার ইবাদত যদি এভাবে হয়, নিশ্চয়ই আমি তোমাকে দেখছি, নিশ্চয়ই আমি তোমাকে দেখছি, এই কল্পনা থেকে যদি তোমার ইবাদত হয়, কথা দিলাম আমি তোমাকে আমার মাইয়ত দিয়ে দিব, আমি তোমাকে আমার সঙ্গ দিয়ে দিব। মাইয়ত দুই প্রকার, মাইয়তে আম্মা, মাইয়তে খাসা। দুনিয়াতে আল্লাহ তাআলা সকলের সঙ্গেই আছেন, বেঈমানের সঙ্গেও আছেন, মুমিনের সঙ্গেও আছেন। যদি আল্লাহ তাআলা না থাকতেন পৃথিবীর কেউ একটা নিঃশ্বাস নিতে পারতো না। এজন্য আল্লাহ তাআলা এটা হলো মাইয়তে আম্মা। আর রব্বে করিম বলেন জান্নাতে আমি দিব তোমাকে মাইয়তে খাসা।
কি ভাই জান্নাতে দিব কি? আচ্ছা, আপনি আপনার তিন বছরের ছেলে বাচ্চাটা নিয়ে কে বাজারে গেলেন, তিন বছরের ছেলে বাচ্চাটাকে নিয়ে বাজারে গেলেন, ও আপনার হাত ধরে আছে অথবা আপনি তার হাত ধরে আছেন, আর আপনার সাথে আপনার বিশ বছরের ছেলেটাও আছে, দুজনেই কিন্তু সাথে, লেকিন একজনের সাথে কেমন আরেকজনের সাথে কেমন বুঝেন না? কি বুঝলেন? হ্যাঁ, দুজনের কিন্তু সাথে, বলেন দুজনের সাথে কি? আমাদের সবার সাথে আল্লাহ আছে, লেকিন সবার সাথে সাথে, সবার সাথে এই সাথে এক না, সবার সাথে এই সাথে এক না। মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে কেমন ছিলেন, সিদ্দিক আকবরের সাথে কেমন ছিলেন, আউলিয়ায়ে মুকাররাবিনদের সাথে কেমন ছিলেন, ওলামায়ে উম্মতের সাথে কেমন আছেন, আর আমার সাথে আমাদের সাথে কেমন আছে? আমাদের সাথে আছে আর কি, আছে আর কি, কোন না? যদি আমাদের সাথে না থাকে তাহলে আমরা মরে যাব, এই জন্য আছে। কি হয়? এই জন্য আল্লাযীনা জাহাদু ফিনা, আমাদের এই সামান্য মুজাহাদা, এই সামান্য তিন দিন লাগানো এটা মুজাহাদা, এক চিল্লা লাগানো এটা মুজাহাদা, মাসে একদিন জিকিরের মজলিসে আসা এটা একটা মুজাহাদা। এটা কি? আচ্ছা, বেলালের মুজাহাদার মোকাবেলা এটা কদ্দূর, তাহলে পুরস্কারও তো এমনই। কি বলতে? হ্যাঁ, বুঝেন নাই কথা? মুজাহাদা যেমন পুরস্কারটাও তেমন। আর এই মুজাহাদাটাই এখন কয়জন করে? কি হয়? এটাই এখন কি এ হাজারো মৌলবী এদেশে আছে না এখন? সবাইকে এখানে এসে পড়ছে, আশেপাশে কত ইমাম সাহেবরা আছে না, সবাইকে এসে পড়ছে। হ্যাঁ, যদি উনি আসতো ওনার লাভ কদ্দূর হইতো, ক্ষতি কদ্দূর হইতো? ক্ষতি হইতো না কিছুই, আর লাভ হয়ে যেত। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সুবহানাল্লাহ।